Jump. Audio Jungle.
আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। হ্যাঁ, আজ আমরা একটু অন্যরকম খবর আমাদের দর্শকদের কাছে। যুক্তরাষ্ট্রের বোস্টনের শহরতলিতে ম্যারিয়েট হোটেল এবছরের এপ্রিলে যে অনুষ্ঠান হয়েছে, সম্ভবত সেটি ছিল শয়তানের পূজারীদের সবচেয়ে বড় সম্মেলন। শয়তানের উপাসনার আনুষ্ঠানিকতা পালনের জন্য আলাদা করা ছিল একটি রুম, যেটিতে শুধু মোমবাতি জ্বলছিল। ঘরের এক কোনায় একটি বেদি আর মেঝেতে পেন্টাগনের চিহ্ন। এখানে যে আনুষ্ঠানিকতা পালন হয় সেটিকে বলা হয় অ্যানব্যাপটিজম, অর্থাৎ খ্রিস্ট ধর্মে দীক্ষিত হওয়ার উল্টো প্রক্রিয়া। শৈশবে ধর্মীয় দীক্ষা নেওয়ার সময় যেসব রীতি পালন করতে হয়, এখানে অংশগ্রহণকারীরা সেই রীতিগুলো প্রতীকীভাবে বর্জন করার অনুষ্ঠান পালন করে। যিনি লিখেছেন তিনি বলছেন, আমাকে যিনি এই অনুষ্ঠানে যোগ দেওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন তার একটাই শর্ত ছিল যে এখানকার কারো পরিচয় প্রকাশ করা যাবে না। এখানকার সবার পরনেই ছিল গোড়ালি পর্যন্ত লম্বা কালো আলখাল্লা, মাথায় হুড আর কালো বুকো। সবার হাতে ছিল দড়ি দিয়ে বাঁধা, প্রত্যেকের হাত দড়ি দিয়ে বাঁধা, যা পরে খুলে ফেলা হয় মুক্তির প্রতীক হিসাবে। বিভিন্ন জায়গায় ধর্মীয় গ্রন্থের ছেঁড়া পাতা রেখে বোঝানো হয়েছে খ্রিস্ট ধর্ম থেকে বের হয়ে আসার শপথ। বোঝাই যাচ্ছিল যে উপস্থিত মানুষজনের বা মানুষের জন্য পুরো অভিজ্ঞতাটা অত্যন্ত গুরুত্ব বহন করে। সমকামী হয়ে বড় হওয়ায় একজন সমকামী বলছেন, পদে পদে আমি শুনেছি যে আমি কতটা ঘৃণ্য একজন মানুষ। এটা সবসময় আমার মানসিকতাকে দারুণভাবে আঘাত করেছে। এই শয়তানের মন্দির আমাকে যুক্তি আর সহমর্মিতা খুঁজে পেতে সাহায্য করেছে। স্যাটানিক টেম্পল বা শয়তানের মন্দিরকে যুক্তরাষ্ট্রের সরকার ধর্ম হিসেবে স্বীকৃতি দেয়। ইউরোপ, অস্ট্রেলিয়া আর আমেরিকায় এর প্রতিনিধিও রয়েছে। এপ্রিলের শেষ দিকে হওয়া এই সম্মেলনের টিকিট কিনেছিল প্রায় আটশো তিরিশ জন। এই আয়োজনের নাম দেওয়া হয়েছিল স্যাটানকন। এখানে আসা সদস্যরা বলছেন যে তারা আসলে নরক থেকে আসা লুসিফার বা শয়তানের উপর বিশ্বাস করেন না। তাদের কাছে শয়তান একটা প্রতীক, যার মাধ্যমে কর্তৃত্বকে, ধর্মকে প্রশ্ন করার বিষয়টি তুলে ধরা এবং সব কিছুর পেছনে বিজ্ঞানের যুক্তির কথা বলা হয়। এখানে আসা মানুষের এই বিশ্বাসই তাদের ধর্মের ভিত্তি বলছিলেন তারা। কারোর নামকরণের সময় বা বিয়ে হলে তারা ধর্মীয় চিহ্নের বদলে শয়তানের চিহ্নকে পবিত্র হিসাবে ব্যবহার করে। অনেক সময় তারা উল্টো ক্রুশও ব্যবহার করে। তখন তারা কখনো কখনো শয়তানের জয় হোক বলে সমস্বরে এর উদযাপন করে থাকে। অনেক খ্রিস্টানের কাছে এটি গুরুতর ধর্মবিরোধিতা বা ব্লাসফেমি। শয়তানের মন্দিরের একজন মুখপাত্র ডেক্সের মতে তাদের ধারণা খুব একটা ভুল নয়। আমাদের অনেক কার্যক্রমই বৈশিষ্ট্যগতভাবে ধর্মবিরোধী। আমাদের অনেকে উল্টো ক্রুশ পরে। আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে ধর্মীয় গ্রন্থর পাতা ছেঁড়া হয়, যার মাধ্যমে সমকামী ও নারীদের বিরুদ্ধে অত্যাচার নিপীড়নের প্রতিবাদ বোঝানো হয়। আর যারাই কোনো না কোনো ধরনের ধর্মীয় ট্রমা নিয়ে বড় হয়েছে তাদের প্রতিও সহমর্মিতা প্রকাশ করা হয় এখানে।
এখানকার শয়তানের উপাসকরা বলেন, তারা প্রত্যেকের নিজ নিজ বিশ্বাস অনুযায়ী ধর্ম পালনের অধিকারকে সম্মান করেন, কারো মনে আঘাত দেওয়া তাদের উদ্দেশ্য নয়। তবে হোটেলের বাইরে বিভিন্ন মতবাদের খ্রিস্টানদের উপস্থিতিও ছিল লক্ষণীয়। তাদের হাতে ছিল নানা ধরনের ব্যানার, যেখানে অভিশাপ বাক্য আর ঈশ্বরের শান্তির বাণী লেখা থাকতে দেখা যায়। তাদের মধ্যে একজন বলছিলেন, অনুতপ্ত হও আর ঈশ্বরের বাণীতে বিশ্বাস করো। আরেকজনের দাবি, শয়তান শুধু সমকামীদের জন্যেই ঈশ্বর স্বরূপ। রক্ষণশীল ক্যাথলিক একটি গ্রুপের সদস্য মাইকেল সিবলার বলছিলেন, আমরা ঈশ্বরকে বোঝাতে চাই যে এমন ধর্মবিরোধিতা আমরা মেনে নেব না। শয়তানের পূজারীদের জন্য ক্যাথলিকরা কোনো জায়গা ছেড়ে দেবে না। সম্মেলনে আসা শয়তানের উপাসকরা হোটেলের ভেতরে যাওয়ার সময় এই বিক্ষোভকারীদের দেখলেও তাদের সম্পর্কে হাসি ঠাট্টাই করতে দেখা যায় তাদের। স্যাটানিক টেম্পলের একটি অন্যতম প্রধান অনুষঙ্গ রাজনৈতিক সক্রিয়তা। তারা বিশ্বাস করে ধর্ম ও রাষ্ট্রকে আলাদা রাখা উচিত। এই লক্ষ্যে তারা প্রায়ই যুক্তরাষ্ট্রের বিভিন্ন আদালতেও মামলা করে থাকে। এই ক্ষেত্রে তাদের দাবিটা গুরুত্বপূর্ণ এবং অনেকাংশে যৌক্তিক হলেও অনেক সময় তাদের কার্যক্রম হাস্যরসের বিষয় হয়ে দাঁড়ায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।